আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক শেষে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতরাত ৩টা ৩৫ মিনিটে প্রধান উপদেষ্টা ও তাঁর সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে করে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সফরে ড মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ১২টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাইডলাইনের ৪০টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা গত ২৩শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান। সারা দেশে ছাত্র জনতার অভ্যুত্থানে মোট ১৫৮১ জন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। এ কমিটির সংগৃহীত প্রাথমিক তথ্য অনুযায়ী একথা জানানো হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য সচিব তরিকুল ইসলাম বলেন, প্রাথমিক তথ্যের ভিত্তিতে ১৫৮১ জন নিহতের তালিকা তৈরি করা হয়েছে, যা পরবর্তীতে চূড়ান্ত করা হবে এবং জেলা প্রশাসকদের নেতৃত্বাধীন জেলা কমিটির চূড়ান্ত যাচাইয়ের পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে শহীদ হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। এ তালিকা ইতোমধ্যেই জেলা পর্যায়ের কমিটিতে পাঠানো হয়েছে এবং ৩ দিনের মধ্যে যাচাই বাছাই শেষ করতে বলা হয়েছে। তিনি বলেন, চূড়ান্ত যাচাই বাছাই শেষে শহীদের সংখ্যা বাড়তে বা কমতে পারে, কারণ মন্ত্রণালয় এবং উপকমিটি উভয় তালিকায় কিছু ভুয়া নাম থাকার পাশাপাশি আন্দোলনে নিহত হয়নি এমন কিছু ব্যক্তিরও নাম রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে As Sunnah Foundation, Human Rights Support Society, Red July এবং আরও অনেক সংস্থাও তালিকা তৈরিতে সহায়তা করেছে বলেও তিনি জানান। রাজশাহী মহানগরীতে ট্রাফিক শৃঙ্খলা ফিরিয়ে জনগণের ভোগান্তি কমাতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের সাথে মতবিনিময় করেছেন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। গতকাল আরএমপি সদর দপ্তরের সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় আরএমপি কমিশনার বলেন, ট্রাফিক বিভাগে কর্মরত সবাইকে তৎপর থেকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। ট্রাফিক বিভাগ হল পুলিশের দর্পণ। ট্রাফিক শৃঙ্খলা ফিরিয়ে জনগণের ভোগান্তি কমাতে ট্রাফিক পুলিশের ভূমিকা অনন্য। তিনি আরও বলেন, কেউ যেন হয়রানির শিকার না হয়, সর্বসাধারণের প্রতি উত্তম আচরণ, ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। সড়কের শৃঙ্খলা রক্ষা ও যানজট নিরসনে নিষ্ঠা, দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে জনগণের আস্থা অর্জনে অগ্রণী ভূমিকা রাখার জন্য কমিশনার ট্রাফিক বিভাগের সকলের প্রতি আহ্বান জানান।
বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় দেশে আজ বিশ্ব হার্ট দিবস পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য ইউজ হার্ট ফর অ্যাকশন, অর্থাৎ হৃদয় দিয়ে হৃদরোগ প্রতিরোধের জন্য সক্রিয়ভাবে কাজ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর মোট মৃত্যুর ৬৭% সংঘটিত হয় অসংক্রামক রোগের কারণে। হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, শ্বাসরোগের মতো এসব অসংক্রামক রোগে প্রতি বছর ১.৫ কোটি মানুষ মারা যায়, যাদের বয়স ৩০ থেকে ৬৯-এর মধ্যে। এর মৃত্যুর ৮৫%ই নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে ঘটে। বাংলাদেশও এর মধ্যে উল্লেখযোগ্য। এদিকে দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারিভাবে আলোচনা সভা, র্যালি সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করা হচ্ছে। গতকাল ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন একটি আলোচনা সভার আয়োজন করে। এছাড়া আজ সকাল ১১টায় গবেষণা ও অ্যাডভোকেসি প্রতিষ্ঠান প্রজ্ঞা উচ্চ রক্তচাপ ও হৃদরোগ ঝুঁকি শীর্ষক ওয়েবিনারের আয়োজন করে। দুপুর ১টায় এভার কেয়ার হাসপাতালে পেশেন্ট ফোরাম অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক বৃষ্টি ও ঝড়ে নাটোর চিনিকল এলাকায় ৫৭৬ একর জমির আখ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ২,২০২ একর আখের জমিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। চিনিকল এলাকার ৮টি সাবজোন এলাকায় জরিপ কার্যক্রম পরিচালনা করে ক্ষয়ক্ষতির এলাকা চিহ্নিত করেছে চিনিকল কর্তৃপক্ষ। নাটোর চিনিকলের মহাব্যবস্থাপক ফেরদৌসুল আলম জানান, চিনিকলের ৯৭টি ইউনিটে কর্মরত ইক্ষু বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ২টো বেজে ৫ মিনিটে।